আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন বাজে হচ্ছে 10টা 42 মিনিট, আর আমরা যাব হচ্ছে এখনও 102 কিলোমিটার, মানে 2 ঘন্টা 17 মিনিট লাগবে আর কি। আমি এবং আমার কোম্পানির বস এই যে একটা বাসা ডেলিভারি দিতে যাচ্ছি, কিন্তু মাঝ রাস্তার আগে এসে গাড়ির চাকা বাস্ট হয়ে গেছে, পেছনের এক সাইডের দুটা চাকা। চলুন আপনাদের দেখাই। গাড়ির বাম পাশের পেছনের দুইটি চাকাই বাস্ট হয়ে গেছে, এই যে। আর এই যে বাড়ি, এটা ডেলিভারি দিতে যাচ্ছি। ওই যে কোম্পানির বস শুধু সিগারেট খাচ্ছে আর টেনশন করতেছে, হ্যাঁ, অনেক লেট হয়ে গেছে। সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। দক্ষিণ কোরিয়াতে প্রত্যেকটা গাড়ির বীমা করা থাকে, ইন্স্যুরেন্স থাকে। হ্যাঁ, রাস্তার মাঝপথেও যদি কোনো প্রবলেম হয় তাহলে ফোন দিলে অফিস থেকে লোকজন এসে সেটা সার্ভিসিং করে দেয়। হ্যাঁ, আমাদের কোম্পানির বসও ফোন করছে, অনেকক্ষণ হয়ে গেছে, আর একটু পরেই তারা চলে আসবে, এসে দুটো চাকাই নতুন একদম চেঞ্জ করে দিবে। আল্লাহ পাক যেটা করে ভালোর জন্যই করে। আলহামদুলিল্লাহ। আমাদের গাড়িটা যেইখানে প্রবলেম হয়েছে আপনাদের একটু দেখাই। দেখেন পাহাড় কত সুন্দর, সুবহানাল্লাহ, একদম মেঘের মধ্যে ঢুকে ঢুকে আছে। আমার ফোনে যদিও ভালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ, আপনাদের একটু জুম করে দেখাই। দেখেন কত বড় বড় পাহাড়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যদিও ফোনে এতটা বোঝা যাচ্ছে না। দক্ষিণ কোরিয়া আসলে পাহাড় আর পাহাড়, যারা এখানে আসছে তারা জানে এবং দেখছে।
প্রত্যেকটা পাহাড় তারা জয় করে নিয়েছে। দেখেন ওই যে আকাশের মধ্যে ঢুকে আছে একদম, হ্যাঁ, মেঘের মধ্যে ঢুকে আছে পাহাড়, অনেক বড় বড়। তার উপরে দেখেন টাওয়ার, বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে আমি দেখতে পাচ্ছি হালকা হালকা। এরা প্রত্যেকটা পাহাড় জয় করে নিয়েছে আর কি। তাদের কোনো না কোনোভাবে পাহাড়গুলোকে তারা ব্যবহার করতেছে, প্রত্যেকটা পাহাড়কেই। আর সাউথ কোরিয়া অনেক উন্নত, এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, আমি এখন দক্ষিণ কোরিয়ায় ট্রাফিকের কাজ করতেছি। দেখেন আমার হাতে ট্রাফিক পুলিশের লাঠি। এই যে আমাদের গাড়ির চাকা দুইটা নতুন নিয়ে আসছে, ওটা চেঞ্জ করতেছে। আর আমি এখানে ট্রাফিক পুলিশের কাজ করতেছি। হ্যাঁ, গাড়ি দ্বিতীয় লেনে আসলে ওদেরকে প্রথম লেনে যেতে বলতেছি।